সৌদি আরব যে যায়, আপনারা খেয়াল করে দেখবেন যে আমি বাংলাদেশ থেকে অনেক গরুর মাংস নিয়ে যাই। সে ঘরে থাকতে চায় না, সে হাঁটতে চায়, দৌড়াতে চায়। চলুন দেখি কি অবস্থা।
গোবর খাবি কেউ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। তো দুই বাচ্চা সামলে সংসারের কাজকর্ম করতে আমার একটু কষ্টই হয়ে যায়, কিন্তু মিশারির আব্বু ছুটিতে আসার কারণে আমার অনেকটাই সুবিধা হয়েছে। তাছাড়া আমার শাশুড়ি মা যা তো আছেই, তারাও সংসারের কাজে আমাকে অনেক সাহায্য করে। তো আজকে সারাদিন কি কি করলাম এবং আজকে মিশারির আব্বু দারুণ একটা জিনিস নিয়ে আসবে আমাদের জন্য। তো কি নিয়ে আসে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন সময় হচ্ছে সকাল দশটা। বাড়িতে আমার শাশুড়িও নাই, আমার যাও নাই, তারা গেছে একটু বাজারে। তো বাধ্য হয়ে আজকে আমাকে বাচ্চার দায়িত্ব নিতে হচ্ছে, মানে বাচ্চাকে গোসল করাতে হচ্ছে। এতদিন একদিনও আমি গোসলও করাই নাই, শরীরও মোছাই নাই, এগুলা করেছে আমার যা আর শাশুড়ি। আর আমার মা যখন এখানে আসতো তখন উনি গোসল করিয়েছে। তো আজকে আমি গোসল করাবো, দেখি পারি কিনা। আর মিশারির সময়ও কিন্তু আমি গোসল করাইনি, আমার শাশুড়ি আমার মাই গোসল করাতো। তো না জানি কানে কোনো পানি যায়, আমার ভয় লাগে গোসল করাতে। আর ছোট বাচ্চা আমি কেরিও করতে পারি না, তো দেখি সাহস করে পারি কিনা। আর মিশারি জজম কি ঘুম থেকে উঠছে? এখনো উঠে নাই। আল্লাহ, গোসলের টাইম চলে যেতেছে তো। আর এদিক দিয়ে আমি তার কাপড় চোপড় আগেই রেডি করে রেখেছি, কাঁথা, ডাইপার, গেঞ্জি, প্যান্ট। এই যে উঠেছে মনে হচ্ছে, হাত পা নাড়াচ্ছে, উঠে গেছে। উঠো মামুনি উঠো, গুড মর্নিং। যদিও তার গুড মর্নিং হয়ে গেছে সেই ভোর চারটার আগে, কারণ সবাই জানেন বাচ্চারা কিন্তু ঘুম থেকে ওঠে সেই ভোরে, আবার দুই ঘন্টা জেগে থাকে, তারপর আবার সকালের দিকে ঘুমায়। তো এই অবস্থা, এখন দশটা বাজে, উঠে গেছে, গোসল করিয়ে পোশাক আশাক পরিয়ে খাইয়ে তারপর আবার ঘুম পাড়াবো, তারপর গিয়ে আমি দুপুরে রান্না বান্না করবো।
কোনটা নিব?
দুইজন একটা নিয়ে আসো, মিশারি আঙ্গায় আনতে পারবো না,
হ্যাঁ পারবো, ধরতো।
অনেক ওজন। দেখি মিশারির শক্তি আছে কিনা। মিশারি বলতেছে এগুলো বলে খাসির মাংস।
ওই বলে ওই বলে।
মিশারি কিসের মতো লাগে? হুম, চিনা যাইতেছে কিসের মাংস? কিসের কিসের মাংস হয় বলো?
গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, খাসির মাংস,
কত মাংস তো বলে ফেলা, তাহলে এটা কিসের মাংস?
গরু।
গরু, এই তো বুঝতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এরই মধ্যে কিন্তু মাংস বলের মধ্যে ঢেলে ফেলা হয়েছে। এবং এখানে কত কেজি মাংস এনেছো?
তিরিশ কেজি
ত্রিশ কেজি মাংস আনা হয়েছে,
ষাঁড়ের মাংস,
ষাঁড় গরুর মাংস আনা হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু খুঁতখুঁতে টাইপের, খাসির মাংস বলেন, হাঁসের মাংস বলেন, কিংবা গাভীর মাংস অথবা দামুরের মাংস, এগুলো কিন্তু আমি খাই না। আমি খেলে একদম ষাঁড়ের মাংস খাই এবং দেশি মাংস যেটা। তো সৌদি আরব যে যায়, আপনারা খেয়াল করে দেখবেন যে আমি বাংলাদেশ থেকে অনেক গরুর মাংস নিয়ে যাই, কারণ ওই দেশের মাংসটাও আমি খাই না, মানে এতটা খুঁতখুঁতে টাইপের আমি। তো বেশি করে গরুর মাংস এনেছে, উনি যেহেতু বিদেশ চলে যাবে, যাতে করে পরবর্তীতে আর মাংসের ঝামেলা করতে না হয় আমাকে, এর জন্য বেশি করে মাংস কিনে দিয়ে যাচ্ছেন। তো বাড়ির কাছে গরু জবাই হয়েছে, একদম জানা শোনা। তো ওনারা যারা যারা চাচাতো ভাইরা আছে সবাই মিলে এক গরু নিয়ে আসা পড়ছে। কত কেজি মাংস হয়েছে গরুর মধ্যে?
দুইশো কেজি।
দুইশো কেজি গরু মাংস হয়েছে, মানে তারা চাচাতো ভাইরা মিলে ওই দুইশো কেজি নিয়ে নিছে। তো মাংস আজকে রান্না করে দিব, তরতাজা মাংস খাবে মজা করে। এছাড়া বিরিয়ানি, কোরমা, কত আইটেম কিন্তু রান্না করা যায় মাংস দিয়ে। তো আজকে কতটুকু রাখবো আর বাকিগুলো প্যাকিং করে সরাসরি ফ্রিজে রেখে দিব। আর কুরবানির ঈদের তো এখন অনেক দেরি না, আর গরুর মাংসটা কিন্তু সারা বছরই চলে, অনেকের অনেক পছন্দের খাবার হচ্ছে এই গরুর মাংসের আইটেম। তারপরে আর কি
রাখো এগুলো।
প্যাকেট করে রাখবো।
হুম,
তুমি এখন কোথায় যাবা? বাইরে যাবা?
বাইরে কাজ আছে একটু,
ও উনি বলছে আমার জন্য চারা আনবে, বেগুন চারা, পেঁপে চারা।
দেখি ইয়া আনছি কিনা, আনছি কিনা।
এখন যাইবা, চলে যাইবা? তুমি চলে যেতেছো, মেয়ে রেখে দেখবো।
তুমি
এখানে চর্বি, মাংস এবং হাড় সব আইটেমই একসাথে মিক্সড করে আনা হয়েছে। তো হাড় যদি আলাদা আনতো তাহলে কিন্তু আলাদা রাখা যেত, মানে খিচুড়ি টিচুড়ি রান্না করলে হাড়ের মাংস আলাদা রান্না করা যেত। আর যেহেতু আমাদের সারা বছরই প্রায় মেহমান থাকে, গরুর মাংস, মুরগির মাংস এগুলো বেশি করে আনলেও কিন্তু বেশি দিন যায় না। দেখেন এই হাড়টা কিন্তু অনেকেরই পছন্দ, এটার ভিতরে ক্যালসিয়াম থাকে। এই যে চর্বি মাংসের মধ্যে।
আমার মনে হচ্ছে কুরবানি কুরবানি একটা ফিল। কুরবানির ঈদের সময় তো এত এত মাংস একসাথে এনে তারপর প্যাকিং করি। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার খুবই ভালো লাগছে, কারণ সকাল সকাল এত এত গরুর মাংস দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে এবং আজকে সারাদিনটা আমার ভালোই যাবে। তো এখন প্যাকিং করব, তারপর রান্না শুরু করব। আর কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো মেয়ের দাদি এসে দেখে আমি মেয়েকে গোসল টোসল করিয়ে জামা কাপড় পরিয়ে একদম রেডি করে ফেলেছি। তো আমার কাছ থেকে নিয়ে মেয়ের দাদি আবার ঘুম পাড়িয়েছে, ঘুম পাড়িয়ে এখানে শুয়ে রেখে গেছে মশারি টশারি দিয়ে। এবং এখন ওই রান্না করব। মিশারির আব্বু একটু বাইরে গেছে, উনি আসলে তারপর রান্না বসাবো, কারণ একটা বিশেষ জিনিস আনতে বাজারে পাঠিয়েছি। তো মিশারি কি করে?
विश्वास नहीं करता क्योंकि उसने उसे अपनी आंखों से नहीं देखा और जब तक वो उसे नहीं देख लेता तब तक वो उसे विश्वास नहीं करेगा।
মিশারির স্কুল বন্ধ আজকে। এই ছেলে বুঝে জজম ঘুমাইছে, যাও ওর কাছে গিয়ে বসো।
तो वो अपनी आर्मी को चारों तरफ से का ऑर्डर दे देता है।
হুম,
लेकिन यहाँ कोंकू उनसे पूछने लगता है कि क्या उसे अभी भी ब्यूटी
বাচ্চাদের একা করে রাখতে হয় না, ছোট বাচ্চাদের।
আমিও বাচ্চা মাধ্যমে খালি থাকবো।
कॉन्टेस्ट में जाने की जरूरत है।
তুমি বাচ্চা তোমাকে একা রেখে দিছি, তুমি আসো আমার সাথে।
तभी वहाँ पे एक विलेजर्स आते हैं कि ये ये जरूरी है, तो इसके लिए सेंकू उसे ब्यूटी।
এখন ধরে মেয়েকে দেখে না, গরু জবাই করতেছে যে ওইখানে বইসা ছিল, উঠে গেছে নি। মিশারির আব্বু টেকনিক জানে, যদি একটু নড়াচড়া করে পিঠের নিচ দিয়ে ধইটা একটু নাড়া দিলে আবার ঘুমায় যায়। আবার যাইব এখন চারা আনতে, এজন্য মেয়েকে একটু দেখা যাইতেছে। তো এরই মধ্যে সবগুলো মাংস কিন্তু প্যাকেটিং করা শেষ এবং ফ্রিজে রাখাও শেষ। তো সর্বশেষ চার পোটলা মাংস আমি ফ্রিজে রাখছি এবং দেখে যান কতগুলো পোটলা হয়েছে। এই যে দেখুন, এক সাইডে শুধু গরুর মাংস রেখেছি, আরেক সাইডে মাছ দুধ রেখেছি। তো মাংস একটু শক্ত হলে কিন্তু এগুলো আবার উল্টিয়ে দিতে হবে, নয়তো একটার সাথে একটা লেগে যাবে, আবার তোলার সময় গিয়ে অসুবিধা হবে। তো মাংস গুছানো শেষ, এখন রান্নার কাজ শুরু করি।
বলতে পারবো ওগুলা কিসের সারা?
মিশারি কেন দৌড় দিল, কি হয়েছে এদিকটা আবার কি ঘটনা ঘটলো?
এগুলো কিসের সারা?
বেগুন বেগুন পেঁপে পেঁপে পেঁপে।
ও সারা চিনে মিশারি, মাংস মাছ না চিনলো সারা চিনে, বলে ফেলছে বেগুন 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 পেঁপে পেঁপে পেঁপে।
বলছি আটটা দেওয়ার জন্য দিয়ে গেছে ছয়টা।
আল্লাহ, দুইটা কম।
এই গর্ত গিলান করছি কষ্ট করে, এখন নিয়েই তুই আরো দুইটা ছাড়া
এখন আবার যাইবা বাজারে?
যামু সারান্তে কোনো লাগামু না।
চলেন তো দেখি কেমন স্বাস্থ্যকর চারা আনলো। পেঁপে চারা তো একদম অসুস্থ,
জাত বলে ভালো, আলাম মর্দা নাই লিছে।
মর্দা পেঁপের তো আরো মজা, মিষ্টি লাগে।
এদি তো কইছে লম্বা লম্বা হইব পেঁপে,
হুম, বেগুন চারাটি ভালোই।
বেগুন বারো মাস বলে ধরবো।
আর এই যে মরিচ চারাগুলা দেখেন কতটুকু বড় হচ্ছে। গোড়াগুলা শুকাই রয়েছে, মিশারির বাপাই দেয় না পানি দিতে, বলে গোড়া বলে আইয়া যাইব।
না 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 না, আজকে পানি দিব না, কালকে দিব। আজকে গোবর সোবর দিব। যে আয় না
তো এই হচ্ছে অবস্থা। চারা আনছে ছয়টা, আরো আনতে যাইবো, সাথে সারও আনবো। তো তরতাজা গরুর মাংস রান্না করব। তো মাংসের মধ্যে যত রকমের মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা, রসুন, লবণ এবং গরম মশলা দেয়া হয়ে গেছে। মানে সনাতন পদ্ধতি আর কি। আমাদের মা চাচিরা যেভাবে গরুর মাংস রান্না করেন ঠিক সেভাবেই রান্না করছি, তবে মাখিয়ে ঝুঁকিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তো এখন আমি হাত দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই মাংসটা মনে হয় খিচুড়ি দিয়ে খেলে বেশি মজা হবে না? মিশারির আব্বু আবার জানেন কি করেনি, মাংসের মধ্যে আলু খুব পছন্দ করে। মানে কাঁচা মশলা দিয়ে মাংস মাখালে যে সুন্দর একটা ঘ্রাণ বের হয় না, ওইটা খুব ভালো লাগে। এই তো মাংস মাখানো শেষ, এখন সরাসরি সরাসরি চলে যাচ্ছি কোথায়? এই যে চুলায়। এই কড়াইতে রান্না হচ্ছে গরুর মাংসই, ওইটা হচ্ছে ঝাল ছাড়া আমার শাশুড়ির জন্য। সব মশলা দিয়েছি, শুধু মরিচ দেই নাই। আর এটার মধ্যে তো দেখতেই পেয়েছেন লাল টকটকা, মানে মরিচের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। তো দুই হাঁড়িতে রান্না হচ্ছে মাংস, তবে দুই রকমের মাংস।
গোবর খাবি কেউ? গরুর লেদা
গোবর কি কেউ খায়? গোবর দিয়ে সার হয়, সেই সবজি খায়।
ও মা গন্ধ গন্ধ
তুমি গ্লোভস পরে লইলা না?
গ্লোভস আর রাখছো কয়টা আমার লাগে?
জৈব সার দেয়া হচ্ছে গাছের গোড়ায় গোড়ায়, আগাই ডোগায় না, গোড়ায় ডাইরেক্ট গোবর।
ডাইরেক্ট গোবর।
ওইগুলা এনে দিছ?
হ্যাঁ
মিশারি কি খায় রে এগুলা?
জিজ্ঞেস করো কেডা।
জেলি না লিচি? তো অনেকক্ষণ হলো মাংস বসিয়েছি, চলুন দেখি কি অবস্থা। মাংস কষানো কিন্তু প্রায় হয়ে গেছে।
মাংস কষানো হয়ে গেছে এবং যেহেতু তাজা মাংস রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, তো আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাংস আরো সিদ্ধ হয় এবং ঝোল ঝোল থাকে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ আর একটু বাড়িয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখুন মাংস ছাড়াও কিন্তু আমি ডাল রান্না করছি, তবে অল্প করে রান্না করছি। মাংস হলে ডাল বসিয়ে দেবো এক চুলায়, আরেক চুলায় ভাত রান্না করবো, কারণ মাংসের সাথে ডাল না হলে কিন্তু খাওয়াটা জমেই না, তাই না? তো তারপর কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো এরই মধ্যে আমার রান্না বান্না কিন্তু শেষ। চলেন দেখি গরুর মাংসের কি খবর। ইয়ে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। সাথে একটা আলু দিয়েছি, ওই যে বললাম যে মিশারির আব্বু আলু খেতে পছন্দ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে এবং সিদ্ধ হয়েছে সুন্দর করে। তো আজকে ভাত দিয়েই খাবো, অন্যদিন রান্না করে খিচুড়ি দিয়ে খাবো।
আজকে কিসের গন্ধ পাচ্ছে?
আজকেও খাবারের গন্ধ পেয়ে তুমি রুম থেকে রান্না করে চলে আসছো। দেখে যাও কি রান্না করেছি। খোলো এটা, দেখো গরম। ইস, দারুণ সুন্দর ফ্লেভার না? গরুর মাংস রান্না হয়ে গেছে, মিশারির খাবারেরও টাইম হয়ে গেছে। আজকে দুইটা বেজে গেছে গো, এখন আমার পোলাটারে খাওয়াই নেই, সময় বেশি লাগছে আজকে রান্না করতে। মাংস আনছে, এগুলা গুছাইছি, কাটছি, ধুইছি, রাঁধছি, এজন্য সময় একটু বেশি লেগেছে।
আমার গাজর কোথায়? মামা, সালাতের মধ্যে গাজর নাই কেন?
সালাতের মধ্যে গাজর নাই, আজকে গাজর দিই নেই বাবা, আজকে টমেটো আর শসা একসাথে কেটেছি।
তুমি আমার ফেভারিট জিনিস দাও নাই।
গাজর তো শুধু শুধু খাও তুমি, সালাতেও খাও। তুমি ঘরে যাও, আমি ভাত নিয়ে আসতেছি।
সারা দিলে আইছি। দাইন্না মরিচের ছাড়াও ছিল সাদা সাদা মরিচ সহ দশটা মরিচ ছিল।
হুম
গাছটা হয়েছে এতটুকু মরিচ আছে দশটা, কিন্তু বয়স্ক গাছ আইনা যদি লাগাইলে আবার বড় না হয় মরা যায়, এক বছর বলে টিকে যায়।
হুম আচ্ছা, তো মিশারি আপু দেখেন কোথায় কোথায় গাছপালা লাগাইছে, আজকে সারাদিন এগুলাই করছে।
তাহলে আনি
পেঁপে চারা আর বেগুন চারা লাগাইছে এদিক দিয়ে। আমি ভাব বলতাছি যে কিছু টমেটো চারা ওই দিক দিয়ে লাগাই দেওয়ার জন্য। ও পেঁপে চারা এক একটা চারা বলে পঞ্চাশ টাকা করে নিচ্ছে, বুঝতে পারছেন এই পেঁপে চারাগুলো জাত বলে ভালো। যে চারা লাগাইছে। ও টমেটো চারা অলরেডি লাগাই লাইছো নাকি?
হ্যাঁ লাগাই আনি দিদি
এই যে আতা ফল গাছ দেখেন একটা মারা গেছে, এটার গোড় দিয়ে লাগাই দিছে টমেটো ছাড়া। এত কেঁচা কেঁচা কেন, আরো ফাঁকা ফাঁকা করে লাগাইতা।
এই দিক দিয়ে লাগাইছি দুইটা করে এক জায়গায়, প্রত্যেকটা দুইটা করে।
হুম হুম হুম। দেখেন এদিক দিয়ে কিন্তু পুরা খোলা হইলেও, মানে ফসল হইলেও কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। খাইতে তো পারবা না, যাইবা এর আগেই।
না আমি গিয়ে আইসা করতেছি।
হুম, খালি বলে আইসা পড়তাছি না, আইসা পড়তাছি না। তো এখন হচ্ছে দুপুরের সময়, মিশারি খেতে বসেছে, অলরেডি সে মাংস দিয়ে খেয়ে ফেলেছে, এখন ডাল আর মাংস একসাথে খাবে। আর এদিক দিয়ে মিশারির আব্বু এই মাত্র খেতে বসেছে এবং ওনার খাবার দেখুন হাড্ডি, উনি হাড় খেতে খুব পছন্দ করে। আর আমাদের জজম কান্না করতেছে আর বলতেছে সব খাবার ওর বাবার ভাইয়া খেয়ে ফেলতেছে, ও কখন খাবে। মিশারি মাংস রান্না কেমন হয়েছে?
সুস্বাদু।
সুস্বাদু। কি সিদ্ধ হয়েছে নি মাংস?
হুম
একটা চিটিং আছে,
কি চিটিং?
তুমি বাবার লেবু দিস আমার ডাবো।
আহারে, তুমি তো বাবা লেবু খাও না। মিশারি লেবুর খোসা খায় আমার মতো, লেবু খায় না, এই জন্য আর লেবু দেই নাই, শসা দিছি। যাই হোক, রান্না বান্না শেষ, হাঁড়ি পাতিল গুছানো শেষ, এখন খাওয়া দাওয়া হচ্ছে। সবাই খেয়েছে, শুধু আমি খাই নাই, আমি খাবো তাদের খাওয়া শেষ হলে। সন্ধ্যাবেলা কোথা থেকে আসলা?
বাজার থেকে
কি নিয়ে আসলা? ডাইপার, মেয়ের জন্য ডাইপার। আহারে, বেচারার ডাইপার কিনতে কিনতে জীবন শেষ হয়ে যাইতেছে। আজকে কতদিন হয়েছে তোমার মেয়ের বয়স?
তিন প্যাকেট শেষ,
তিন প্যাকেট ডাইপার শেষ,
তিন হাজার রিয়াল,
তিন হাজার রিয়াল শেষ।
তিন হাজার রিয়ালের ডাইপার শেষ।
একটা প্যাকেটে পঞ্চাশটা ডাইপার থাকে, মানে এই ছাব্বিশ সাতাশ দিনে তিন প্যাকেট ডাইপার, মানে দেড়শো পিস ডাইপার শেষ। এছাড়াও ওই যে সিঙ্গেল কিছু আনছিলাম মেডিকেল থেকে, মনে আছে?
হুম
ওইখানেও দুই তিন প্যাকেট আনা হয়েছে সিঙ্গেলগুলা, বিশ পিস করে যাচ্ছিল। অনেক খরচ বাচ্চা পালতে না?
হুম
হুম, তারপরে সে অনেক খুশি। এখন কোথায় যাবে?
এখন বাইরে গেল, কয়েলটা জ্বালাই দিয়ে যায়
কয়েল জ্বালাই দিয়ে যাবো, বাইরে কয়েল জ্বালাই।
বাইরে। কই
কাঁথা, কাঁথার উপরে হচ্ছে তাওয়াল, প্যাকেটের উপরে প্যাকেট।
কি সমস্যা? পেট ভরা সবকিছু ঠিক আছে, সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে সে ঘুরতে চায়, সে ঘরে থাকতে চায় না, সে হাঁটতে চায়, দৌড়াতে চায়।
হুম
তো পরিবার বলেন কিংবা সংসার, সবার সাথে সবার যদি মিল থাকে, মানে বন্ডিংটা যদি মজবুত থাকে, তাহলে কিন্তু সংসারের কোনো কাজই কঠিন মনে হয় না। যেমন আমার ছোট বাচ্চা হয়েছে, আবার একটা বাচ্চা আছে, সে পড়াশোনা করছে, তারপরেও কিন্তু আল্লাহর রহমতে আমার তেমন কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে সাহায্য করছে। সাথে হাজবেন্ড রয়েছে এবং বাপের বাড়িরও কিছু সদস্য আছে যারা মাঝে মধ্যে এসে আমাকে সাহায্য করে। তো আজকে আমার সাংসারিক কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া এবং সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।